সূরা আল মাআরিজ, এই সূরার বাংলা অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। এক প্রার্থনাকারী আযাব প্রার্থনা করেছে, যে আযাব কাফেরের জন্য অবধারিত, তা প্রতিরোধ করার কেউ নেই। আল্লাহর পক্ষ থেকে যিনি ঊর্ধ্বারোহণ সোপান সমূহের অধিকারী। ফেরেশতারা এবং রূহ তার দিকে ওঠে, যার এমন এক দিক যা 50,000 বছরের সমান। অতএব হে নবী, তুমি উত্তম ধৈর্য ধারণ করো। তারা সেটি অনেক দূর মনে করেছে, কিন্তু আমি দেখেছি তা নিকটে। যেদিন সেই আযাব আসবে সেদিন আসমান গলিত রূপার মতো বর্ণ ধারণ করবে, আর পাহাড়সমূহ রং বেরং এর ধ্বনিত পশমের মতো হয়ে যাবে। কোনো রকম বন্ধুত্ব বন্ধুকে জিজ্ঞেস করবে না, অথচ তাদেরকে পরস্পর দৃষ্টি সীমার মধ্যে রাখা হবে। অপরাধী সেদিনের আযাব থেকে মুক্তির বিনিময়ে তার সন্তান সন্ততিকে, স্ত্রীকে, ভাইকে এবং তাকে আশ্রয় দানকারীর জ্ঞাতি গোষ্ঠীর আপনজনকে, এমনকি পৃথিবীর সব কিছুই দিতে চাইবে। কখনো নয়, তা তো হবে জ্বলন্ত আগুনের লহিহান শিখা, যা শরীরের গোস্ত ও চামড়া ঝলসিয়ে নিঃশেষ করে দেবে। তাদেরকে এ অগ্নিশিখা উচ্চ স্তরে নিয়ে নিজের কাছ ডাকবে। যারা সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, পৃষ্ঠ প্রদর্শন করেছিল আর সম্পদ জমা করে ডিমে তা দেয়ার মতো করে আগলে রেখেছিল। মানুষকে ছোট মনের অধিকারী করে সৃষ্টি করা হয়েছে। বিপদ মুসিবতে পড়লেই সে ঘাবড়ে যায়, আর সেই সচ্ছলতার মুখ দেখে অমনি সে কৃপণতার করতে শুরু করে। তবে যারা নামাজ পড়ে তারা এ দোষ থেকে মুক্ত। যারা নামাজ আদায়ের ব্যাপারে সবসময় নিষ্ঠাবান, যাদের সম্পদের নির্দিষ্ট হক আছে, প্রার্থী ও জ্ঞাতিতে যারা প্রতিফলন দিকটিকে সত্য বলে মানে, যারা তাদের রবের আযাবকে ভয় করে, কারণ তাদের প্রভুর আযাব এমন বিষয় নয় যে সম্পদের নির্ভর থাকা যায়। যারা নিজেদের লজ্জাস্থান নিজেদের স্ত্রী অথবা মালিকানাধীন স্ত্রীদেরকে ছাড়া অন্যদের থেকে হেফাজত করে, স্ত্রী ও মালিকানাধীন স্ত্রীদেরকে ক্ষেত্রে তারা তিরস্কৃত হবে না।
তবে যারা এর বাইরে আর কাউকে চাইবে তারা সীমালঙ্ঘনকারী। যারা আমানত রক্ষা করে ও প্রতিশ্রুতি পালন করে, আর যারা সাক্ষ্যদানের ক্ষেত্রে সততার উপর অঢল থাকে, যারা নামাজের হেফাজত করে, এসব লোক সম্মানের সাথে জান্নাতের বাগানসমূহে অবস্থান করবে। রুকু 2। অতএব হে নবী, কি ব্যাপার যে এসব কাফের ডান দিক ও বাম দিক হতে দলে দলে তোমার দিকে ছুটে আসছে? তাদের প্রত্যেককে কি এ আশা করে যে তাদের প্রাচুর্যের ভরা জান্নাতে প্রবেশের সুযোগ দেওয়া হবে? কখনো না। আমি যে জিনিস দিয়ে তাদের সৃষ্টি করেছি তারা নিজেদের তা জানে। অতএব না, আমি শপথ করেছি উদয়াচল ও অস্তাচলসমূহের মালিকের। আমি তাদের চাইতে উৎকৃষ্ট লোকদেরকে তাদের স্থলাভিষিক্ত করতে সক্ষম। আমাকে পেছনে ফেলে যেতে পারে এমন কেউ নেই। অতএব তাদেরকে অর্থহীন কথাবার্তা ও খেল তামাশার মতো থাকতে দাও। যেদিনটি প্রতিশ্রুতি তাদেরকে দেয়া হচ্ছে, যতদিন না সেদিনটি সাক্ষাৎ তারা পায়, যেদিন তারা কবর থেকে বেরিয়ে এমনভাবে দৌড়াতে থাকবে যেন তার নিজেদের দেব প্রতিমার আস্তানায় দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। সেদিন চক্ষু হবে অনত, লাঞ্ছনা তাদের আচ্ছন্ন করে রাখবে। ওই দিনটি সেদিন তার প্রতিশ্রুতি এদেরকে দেয়া হচ্ছে।